আপনাদের কাছে কোনো অর্ডার থাকে না, আপনারা নিজের মতো যা ইচ্ছা তাই করেন। ইয়ার কি মারছেন এখানে নাকি? ইয়ার কি মারছেন? কোনো বাবুকে ভয় পাই না।
বচসা,
আরে ওরাই চোদ্দ তারিখ চুপ ছিল, চোদ্দ তারিখ ওরাই চুপ ছিল, ভাঙতে দিয়েছে।
বিশৃঙ্খল পরিস্থিতি।
এই তো প্রমাণ লোপাট করছে, তুমি কি বলছো?
নিহত তরুণী চিকিৎসকের জন্মদিনে অভয়া মঞ্চের মিছিল আরজিকর মেডিকেলে ঢুকতে বাধা দেওয়ায় সিআইএসএফ ও কলকাতা পুলিশের সঙ্গে বাগযুদ্ধে জড়ালেন আন্দোলনকারীরা।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
আপনি প্রশাসন সম্মান করছেন না। অভয়া মঞ্চ এবং বিভিন্ন সংগঠনের তরফে যে প্রতিবাদ মিছিল, মৌন মিছিল করা হয়েছিল, সেই মিছিল আরজি করে যখন এসে পৌঁছায়, সেই আরজি করের গেটে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী এবং কলকাতা পুলিশ তাদেরকে আটকে দেয় এবং সেই মিছিল তারা সেখানেই দাঁড় করিয়ে রেখেছেন এবং এবং যতক্ষণ না ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হচ্ছে তারা কিন্তু এই জায়গাতেই রাস্তায় বসে তারা তাদের প্রতিবাদ জানাবেন।
নয় আগস্ট থেকে নয় ফেব্রুয়ারি, ছ মাস পেরিয়ে গেছে, তবে শুকোয়নি ক্ষত। নিহত চিকিৎসকের জন্মদিনে রবিবার কলেজ স্কোয়ার থেকে অভয়া মঞ্চের ডাকে মিছিলে সামিল হয়েছিলেন তার মা বাবাও।
সেদিন কত কষ্ট পেয়েছে, যন্ত্রণায় হয়তো কত মা বাপি করে কেঁদেছে, আমরা তো কিছুই করতে পারিনি ওর জন্য।
সেই মিছিল আরজিকর মেডিকেলে পৌঁছলে আন্দোলনকারীদের বাধা দেয় সিআইএসএফ ও কলকাতা পুলিশ। এরপরই বাকবিতণ্ডা শুরু হয়।
আমরা হাসপাতালে কোনো বিশৃঙ্খলা চাই না। কোনো দিক থেকে প্ররোচনা আছে বিশৃঙ্খলা সৃষ্টি করার, সেই প্ররোচনাতে কোনোভাবে কেউ পা দেবেন না। আমরা আপাতত এই বেলগাছিয়া রোডে অপেক্ষা করব, কিন্তু আমরা আমাদের মেয়ের জন্মদিনে তাকে আমরা স্মরণ করব।
বেলগাছিয়া রোডে বসে পড়েন অনেকেই। সিআইএসএফ এর তরফে জানানো হয় এক এক করে ঢুকতে দেওয়া হবে, তবে তাতে রাজি হননি আন্দোলনকারীরা।
আমাদের ঠিক এক ঘন্টা আগে আমাদের ভাই বোনেরা জুনিয়র জুনিয়র ডাক্তার ফ্রন্ট, তাদেরও একটা কল ছিল, তাদের জমায়েত চারটে থেকে চলছে। আমরা মিছিল করে এসে সেই জমায়েতে জয়েন করবো, এটাই এটাই আমাদের কথা ছিল।
মিছিলকে পুলিশ প্রশাসন কোঅপারেট করছে না এবং ভিতরে অভয়ার জন্মদিনের উপলক্ষে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরসের ফ্রন্টের ডাকে যে মিছিল ছিল, সেই মিছিলের জায়গা থেকে আমরা দেখলাম যে পুলিশ তাদেরকে ভিতরে যেতে দিচ্ছে না।
এদিনের ঘটনার তীব্র সমালোচনা করেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ।
অভয়া মঞ্চের নাম করে কিছু বহিরাগত একাংশের ডক্টর এবং জুনিয়র ডক্টরের সাহায্যে আরজি করে গোলমাল করতে ঢুকছিলেন। সবাই জানেন যে একটা মিছিল নিয়ে চারশো পাঁচশো লোক হল্লা করতে করতে ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে দিয়ে সাজিয়ে যে ওখানে হসপিটালটা ওখানে নাটক করার জায়গা নয়, আমাদের ঢুকতে দিতে হবে, কি মামার বাড়ি নাকি? আপনারাই সুপ্রিম কোর্ট থেকে বড় বড় কথা বলেছেন, নিরাপত্তার কথা বলেছেন, এখন সকলকে ঢুকতে দিতে হবে।
আন্দোলনকারীরা কোথাও বিশৃঙ্খলা করার জন্য যাননি, তারা জানেন সুশৃঙ্খল আন্দোলন কিভাবে করতে হয়, হাসপাতালে কিভাবে আচরণ করতে হয়, তারা সেটা জানেন। যে পুলিশ চোদ্দই আগস্ট আরজি করের ভাঙচুর আটকাতে পারেনি, সেই পুলিশ হচ্ছে যে আজকে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলনকারী কিছু প্রতিবাদকারী যারা হচ্ছে যে বাংলার মেয়ের বিচার চাওয়ার জন্য তার জন্মদিনে তাকে স্মরণ করতে গিয়েছিল, তাদের তাদের আটকেছে। পুলিশের এই আচরণ ন্যাক্কারজনক।
যদিও শেষ পর্যন্ত অভয়া মঞ্চের তরফে দুজন প্রতিনিধি গিয়ে আরজিকর মেডিকেলের ভিতরে নিহত চিকিৎসকের মূর্তিতে শ্রদ্ধা জানান। পাশাপাশি এদিন আরজিকর মেডিকেলের ভিতরে নিহত চিকিৎসকের মূর্তিতে শ্রদ্ধা জানায় West Bengal Junior Doctors Front ও অন্যান্য চিকিৎসক সংগঠন।
আরজি করে আজকে মিছিল এসেছিল কলেজ স্ট্রিট থেকে, তবে সেই মিছিল দৃঢ়ভাবে যে বিচারের দাবি এর আগেও তুলেছে সেই দাবিই তুলেছিল, কিন্তু আজকে মৌন মুখরতায় কিন্তু সেই মিছিল হয়েছে।
আজকে অবিচারের অভয়ের অবিচারের ছ মাস। আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত বেদনার, দুঃখের এবং ক্ষোভের। কলকাতা পুলিশ, সিবিআই, আদালত সবাইকে মানুষ চিনে নিয়েছে, বুঝে নিয়েছে। তাই ন্যায় বিচার ছিনিয়ে আনতে মানুষকে পথে থাকতে হবে। তাই আজকে আমরা শপথ নিচ্ছি যে আমরা রাস্তায় থাকবো যতক্ষণ না পর্যন্ত ন্যায় বিচার পাচ্ছি।
অভয়া মঞ্চের এদিনের কর্মসূচির জেরে বেলগাছিয়া রোডে বেশ কিছুক্ষণ যান চলাচল থমকে যায়। সন্দীপ সরকার, সত্যজিৎ বৈদ্য ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.